সাইয়দুল ইস্তেক ফার যত ক্ষমা প্রার্থনার দোয়া এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া এটি নভিকার ইনসল্লাহ আলিসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে এই সাইয়দুল ইস্তেক ফার পড়ার পর যদি কারোর মৃত্যু হয় মহৎ হয় তো আল্লাহ বলা আলামিন তাকে সরাসরি জান্নাত দেন সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ আহ আনতারফ্বি সাইয়দুল ফারের ভাষা দেখেন আল্লাহ আহ আনতারফ্বে হেয়া আল্লাহ আপনি আমার রব আপনি আমার মালিক আপনি আমার পালন করতে আমি আপনার গোলাম খালাকি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবুদুক আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তাত আপনি যে আমাকে আপনার রব হিসাবে আমার কাছ থেকে যে স্বীকৃতি নিয়েছেন আমার কাছ থেকে যে ওয়াদে নিয়েছেন যে আমি আপনার কথা মেনে চলবো আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে সে অনুযায়ী চলেছি আবু ওলাকা বেনে আমাতিকে আলাইয়া আপনি আমাকে অগণিত নেয়ামত দিয়ে রেখেছেন কত নেয়ামতের মধ্যে